নির্বাহী বা শাসন বিভাগ। সরকারের প্রধান তিনটি অঙ্গ বা বিভাগ আইন বিভাগ, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ। এই তিনটি বিভাগের সমন্বয়ে সরকার দেশ পরিচালনা করে। আমার এই সরকার দেশ পরিচালনা দিয়ে আমার কি হবে? আমাকে তো পরিচালনা করবে আমার রুহিন। আমি ওর সঙ্গে বিয়ে করব, বিয়ের পর ওই আমাকে পরিচালনা করবে। আমার তো পড়ালেখা করে কি লাভ? আমি খামাখাই শুধু পড়ালেখা করি। আচ্ছা, কালকে পরীক্ষা আছে, আমি পড়ালেখা করি। পড়ালেখা না করলে আবার কালকে সকালে কি লিখবো নি গিয়ে? আচ্ছা, জনগণের নির্বাচিত সরকার, না ভালো লাগতেছে না, খালি রুহিনের কথা মনে পড়তেছে। একটু ফোন দিত। হ্যালো বাবু, হ্যাঁ কি করছো? পড়তেছ? আমি তো পড়তেছি। আমার না কোনো কিছু ভালো লাগতেছে না, পড়তে ভালো লাগতেছে না, বুঝছো? পড়তে বসলে শুধু তোমার সাথে আমার বিয়ের কথা মনে পড়তেছে, আর হ্যাঁ, আর ওই যে খালি ঘুরতে যাওয়ার কথা মনে পড়তেছে, অনেক কিছু মনে পড়তেছে। আর আমি তো বইয়ের মধ্যে বই বের করে, এই যে আমার কালকে পরীক্ষা, বই বের করে একটু পড়তে ধরলে শুধু তোমার চেহারা বইয়ের মধ্যে ভেসে ওঠে। শোনো, আমার আর এই পড়ালেখা ভালো লাগতেছে না। কালকে এক কাজ করো, কালকে তোমার সাথে দেখা করবো। না, আমার পরীক্ষা থাক, সমস্যা নাই। আমার পরীক্ষা থাকলে আমি তোমার সাথে কালকে দেখা করবো। আমি কালকে পরীক্ষা দিব না। আরে না, আমি পরীক্ষা দিব না বলছি না, আমার পরীক্ষার দরকার না। আমার পরীক্ষাতে তুমি আমার আগে, তুমি আমার সব। এত পরীক্ষা দিয়ে কি হবে? পরীক্ষা দিয়ে কয়টা নাম্বার পাবো আর একটু এইচএসসি পাস করবো, এই তো। আমার এইচএসসি পাস দরকার না। আমার জীবনে তুমি আসলে আমার সব শেষ। আমার জীবনে তুমি ছাড়া কি দরকার? এই পড়ালেখা করে তোমার কাছে আমার যাইতে হবে। আমার এই পড়ালেখার দরকার নাই। আমি সকালে কালকে পরীক্ষা দিতে বের হয়ে তোমার কাছে সরাসরি চলে যাবো। আমি আমি কিছু জানি না, আমি পরীক্ষা দিব না, বাস এটাই এটাই ফাইনাল কথা। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গতকালকে একজন এসএসসি পরীক্ষার্থী বসুন্ধরা থেকে সে বাসা থেকে বের হয়ে গেছে পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু সে পরীক্ষা দিতে সেন্টারে না গিয়ে সে হারিয়ে গিয়েছে, এরকমটাই আমরা সংবাদ দেখেছিলাম। এবং সোশ্যাল মিডিয়াতে সবাই এটা নিয়ে অনেক পোস্ট করতেছিল এবং আমাদের পুলিশ স্টেশনে অনেক এরকম কমপ্লেন আসতেছিল যে আমরা যেন এটা দ্রুত তদন্ত করি এবং দ্রুত খুঁজে বের করি। তো আমরা এই সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আমরা এই যে ওনাকে, এই ভিকটিমকে খুঁজে পেয়েছি। তো আমরা যেটা জানতে পেরেছি যে সে আসলে পরীক্ষা দিতে যায় নাই, না গিয়ে সে তার হচ্ছে বিএফের সাথে হচ্ছে সে বের হয়ে চলে গেছে। কিন্তু আমরা এবং আপনারা সহ অনেক টেনশনে ছিলাম যে কোনো কিডন্যাপ হলো কিনা বা তাকে নিয়ে কেউ অন্য কিছু করলো কিনা, এটা নিয়ে আমরা আসলে খুব চিন্তায় পড়ে গেছিলাম। আর বাংলাদেশের সব মানুষ চিন্তায় পড়ে গেছিল, কিন্তু দেখা যাচ্ছে না সেটা এমনটা হয়নি। তো যাই হোক, আমাদের এই পুলিশ বাহিনীর সহায়তায়, র্যাব ফোর্সের সহায়তায় আমরা তাকে হচ্ছে খুঁজে পেয়েছি। সে আসলে তার বয়ফ্রেন্ডের সাথে চলে গেছিল আর কি। তো যাই হোক, তার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তাকে আমরা খুব ভালো মতো এই যে মানে নিয়ে এসেছি এবং তাকে তার পরিবারের কাছে আমরা ফিরিয়ে দিতে পেরে আমরাও নিজেদেরকে অনেক ধন্য মনে করছি। এখন তার মুখ থেকে শুনেন যে আসলে সে কোথায় গেছিল এবং কিভাবে কি হয়েছে। হ্যাঁ, আপনি বলুন। আমি তুষামণি, আপনারা দেখেছেন গতকালকে আমি এইচএসসি পরীক্ষা ছিল আমার। গতকালকে আমি বাসা থেকে পরীক্ষা দেওয়ার নাম করে আমি বাসা থেকে বের হয়েছি, বসুন্ধরা থেকে বের হয়ে আমি হচ্ছে আমার আমার রুহিনের সাথে আমি বের হয়ে যাই, আমি বের হয়ে আমি ওর সাথে সারাদিন সময় কাটাই এবং ওর কাছে আমি থাকি। আমি আসলে এটা ইচ্ছা করে করেছি, আমার আসলে কিছু ভালো লাগে না, আমি পড়তে বসলে শুধু ওর কথা মনে পড়ে। আর পড়ালেখা করে আমার কি হবে, পড়ালেখা করে তো আমার দিন শেষে ওর সাথে বিয়ে করতে হবে, ওর কাছে চলে যেতে হবে। আর আমি ওকে অনেক বেশি ভালোবাসি, আমার ও আমাকে অনেক ভালোবাসে। আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি পরীক্ষা দিয়ে বাদ দিয়ে ওর সাথে চলে গেছি। হ্যাঁ, আপনারা আর আপনারাও আমাকে খোঁজার জন্য অনেকে অনেক পোস্ট করছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমার প্রতি এত মায়া দয়া দেখাইছেন। আসলে বাংলাদেশের পুরো মানুষ আমাকে নিয়ে অনেক দেখছি, অনেক খোঁজাখুঁজি নিয়ে চেষ্টা করছেন, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আসলে আমি আসলে বুঝতে পারিনি, আপনারা আমাকে ক্ষমা করে দেন। আমি আসলে এই রুহিনের জন্য আমি বাসাতে বের হয়ে চলে গেছি, আমি ওর জন্য মানে ভিতরে খুব খারাপ লাগে, পরীক্ষা দিতে পারতাম না, আমার ওর কথা মনে হচ্ছে, এই জন্য আমি ওর সাথে চলে গেছি। আমাকে সবাই ক্ষমা করে দেন। আর আপনারা কি বোকা? আপনারা বোঝেন না যে এই বয়সের মানুষ কি হারায়? হারায় কখনো? এই বয়সে মানুষ হচ্ছে হারায় না, পালিয়ে যায়।